লিচুর সিজনে বাচ্চাদের যখন লিচু খায়, দেখেন এই যে সুন্দর একটা লিচু, এই লিচুর ভিতরেই আছে দেখতে লিচুর মতোই সাদা পোকা।
লিচুর ভিতর থেকে একটা লিচু বের করলাম, দেখতে পাচ্ছেন সুন্দর, দেখতে অনেক সুন্দর, কিন্তু এর ভিতরে আছে পোকা। এই যে দেখতে পাচ্ছেন লিচু,
খালি চোখে দেখা কষ্ট, দেখেন লিচুটার ভাঙার পরে ভিতরে অবস্থা, ওই যে পোকাটা দেখা যায়।
এই যে ভিতরে কিন্তু পোকাটা ওই যে দেখা যাচ্ছে লড়তেছে,
এই পোকাটা সরাসরি যদি বাচ্চাদের খাওয়ান বিভিন্ন ধরনের পেটে সমস্যা দেখা দিতে পারে। তাই লিচু খাওয়ানোর সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করতে হবে, পোকাগুলো দেখে খাওয়ানো।
এই যে সাদা সাদা যেটা লড়ে ওটা হচ্ছে পোকা। বর্তমান সময় লিচুর বাজারে প্রচুর লিচু পাওয়া যায়, আর এটা আমরা বাচ্চাদের সচরাচর খাওয়াই থাকি।
ভালো লিচুর ভিতরে এরকম পোকা থাকতে পারে, যে কোনো সময় এটা চেক করে নেওয়া দরকার সবার, যে পোকা আছে।
অবশ্যই খেয়াল করে খাওয়াতে হবে যে এই যে পোকাটা যাতে বাচ্চারা না খেয়ে ফেলায়।
আবার পোকার কালারটা এমন সুন্দর যে লিচুর সাথে একবারে
এটা যদি বাইরের ভিতরে কিন্তু মাংস, মানে লিচুর ভিতরে যে মাংস আছে এর ভিতরে অনেক সময় পোকাগুলো থাকে।
কালার মিলে যায়, সহজে বোঝা যায় না এটা লিচু না পোকা।
এটা বেরোয় আসছে বাইরে, তাই বাইরেটা দেখতে পাচ্ছি, ভিতরে কিন্তু পোকা আছে। এটা খেয়াল করে খাওয়াইতে হবে বাচ্চাদের।
তাই যখন লিচুটা নিজে খাবেন অথবা বাচ্চাকে খাওয়াবেন অবশ্যই দেখে খাওয়াবেন।
দেখতে অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর ছিল বাইরের কালারটা লিচুর, কিন্তু ভিতরে যে এতটা
দেখেন লিচুটা কোথাও কোনো রকম কোনো স্পট নাই, কোনো দাগ নাই, দেখতে খুব সুন্দর একটা লিচু, কিন্তু তার ভিতরে এইরকম একটা পোকা বসবাস।
পরিস্থিতি খারাপ এটা কেউ বোঝার উপায় নেই।
বারবার দেখাচ্ছি পোকাটাকে, দেখেন লড়তেছে পোকাটা,
ওই যে পোকাটা হাঁটতেছে,
কিন্তু বোঝার উপায় নেই এটা পোকা। ওই যে একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখতেছেন ওই যে মাঝখানে যে সাদা সাদা একটা পোকা, বোঝা যায় না এই যে এটা পোকা।
পোকাটা ওই যে লড়তেছে যে মাঝখানে, দেখতে পাচ্ছেন? এটা যে পোকা মনে হয় না, কিন্তু আসলে এটা পোকা,
তাই লিচু যখন খাবেন বা খাওয়াবেন দেখে খাওয়াবেন যে লিচুর পোকা আছে।
ওই যে লড়াচড়া করতেছে।
ধন্যবাদ।